আমরা যেভাবে এআইকে অনেক বেশি আপন করে নিচ্ছি, তাতে সন্দেহাতীতভাবে বলতেই পারি আজ এবং আগামীর বিশ্ব এআই কেন্দ্রিক। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবী তোলপাড় করা কিছু এআই চ্যাটবট সম্পর্কে, কোনটি আপনার জন্য ভালো, কোনটি আপনি কোন কাজে সবথেকে বেশি ভালো আউটপুট পেতে পারেন, কিংবা কোনটা দিয়ে আপনি স্পেসিফিক ওই কাজটাই করবেন, কোনটা আপনাকে স্পেশালিস্ট হিসেবে কাজ করবে, হেল্প করবে, আপনাকে আইডিয়া জেনারেট করবে, কিংবা আপনার জন্য ইমেজ জেনারেট করবে, কিংবা আপনার দৈনন্দিন জীবনের সবথেকে সহযোগী অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা আজকে কথা বলবো পৃথিবী আলোড়িত তিনটা চ্যাটবট নিয়ে। সবার প্রথমে থাকতেছে ডিপসিক, গুগল জেমিনি তো অবশ্যই থাকবে, এবং সবার প্রিয় ChatGPT। কোনটা আপনার জন্য সবথেকে কনভেনিয়েন্ট রেজাল্ট বের করে দিবে এবং সবথেকে সুইটেবল হবে সেটার একটা প্যারালাল কম্প্যারিজন আমরা দেখিয়ে দিব এবং আপনাকে বোঝাবো যে এটা আপনার জন্য সুইটেবল কিনা, কিংবা আপনি যে কাজ করতে চাচ্ছেন সেটার জন্য বেটার আউটপুট আপনি এটার মাধ্যমে পাচ্ছেন কিনা। সো তো চলুন দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি ডিপসিকের আইকন এবং আমি ডিপসিকের ইন্টারফেসের মধ্যে আছি। তো আমি আমার সুবিধার জন্য এবং ভিডিওটা লেন্দি যেন না হয় সেটার জন্য আমি অলরেডি সমস্ত কিছুতে লগ ইন করে আছি। লগ ইন ভিডিও চাইলে আপনারা দেখে নিতে পারেন, যেভাবেই হোক আপনি আর লগ ইন করে ফেলতে পারবেন, জিমেল হোক কিংবা ফোন নাম্বার দিয়ে। তো এই বিষয়টা নিয়ে আর কথা বলছি না। সবথেকে বেশি যে হাইপ তুলেছে এআই চ্যাটবটের মধ্যে তার মধ্যে হচ্ছে ডিপসিক। এবং আমরা হচ্ছে কিছুদিন আগে আমাদের হচ্ছে শিরোনামে প্রথমে আসছিল যে মার্কিন পুঁজিবাজারে একটা বিশাল জায়গা ধস নামাই দিছে হচ্ছে ডিপসিক। তো এই বিষয়গুলো আমরা অনেকেই ওয়েল নোন। তো এখন অনেকেই কম্প্যারিজন করে যে ডিপসিক ভালো নাকি ChatGPT ভালো। তো আমি জাস্ট একটা ভালো একটা আউটপুট আপনাদেরকে দিব। সে বিষয়টা হচ্ছে যে ডিপসিক কিন্তু আপনি চাইলে আপনার পার্সোনাল ডিভাইসের মধ্যে স্টোর করে আপনি আপনার ডেটা অ্যানালাইসিস করে আউটপুটটা বের করে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনার ডেটাটা চুরি হয়ে যাওয়ার কিংবা ডেটা থ্রেটের কোনো বিষয়টা থাকবে না। আপনি আপনার ইনফরমেশন সিকিউর থাকতেছে, আপনার নিজের ইনফরমেশন আপনার নিজের ডিভাইসের মধ্যে থাকতেছে। সো এই বিষয়টা সবথেকে বেশি হাইপ তুলেছে এবং ডিপসিককে অনেক বেশি আগিয়ে রাখছে এই বিষয়টার জন্য। আপনি চাইলে আপনার পার্সোনাল ডিভাইস, ফোন কিংবা ল্যাপটপে আপনার একটা হোস্ট করে সেই চ্যাট জিপিটির মতোই আপনি হচ্ছে ডিপসিকটাকে ইউজ করতে পারবেন এবং আপনার ডেটা অ্যানালাইসিস করবেন কিংবা হচ্ছে ডিপ থিঙ্কিংয়ের থ্রুতে আপনি অনেক বেশি রিসার্চ রিলেটেড কাজ করতে পারবেন। অনেক অন্যান্য বিষয় আপনি ইমেজ জেনারেটের জন্য কিংবা ইমেজ প্রসেস করে আপনি ওখান থেকে বেস্ট আউটপুটটা বের করে নিতে পারবেন। সো এই বিষয়গুলো আপনার ডিপসিককে অনেক বেশি আগিয়ে রাখছে। তো আসলেই কি তাই? আমরা একটু দেখি। যদি আমরা হচ্ছে একটা সিম্পল বিষয় নিয়ে আমরা কথা বলবো যে আমি একটা ইমেজ অলরেডি ইনসার্ট করে রাখতেছি, আমার কপি করা আছে। তো এখানে অ্যাটাচমেন্টে ইমেজটা যাচ্ছে না, আনফর্চুনেটলি কেন যাচ্ছে না। সো এক্ষেত্রে আপনি জাস্ট একটা সিম্পল তাকে বলতেই পারেন যে can you can you create an for me, can you, তো এটা লিখে আপনি যদি ডিপসিকে হিট করেন কিংবা দেন, এ কিন্তু একটু ডিলে করতেছে। তো ডিলের পরে আপনার এ কিন্তু থিঙ্কিং করতেছে এবং অনেক কিছু ইনফরমেশন দিয়ে সে আপনাকে অনেকক্ষণ অপেক্ষায় রাখাবে। প্যারালালি আপনি যদি জেমিনিকে সেমভাবে আপনি ইয়ে করেন, আমি যদি কপি করে পেস্ট করে দিই জেমিনির জন্য, সব কপির দরকার ছিল না, জাস্ট এতটুকু কপি করে আমি যদি জেমিনিকে প্রোভাইড করি, জেমিনিকে অ্যান্সারটা দেয়। It seems Gemini আমাকে একটা প্রোভাইড করবে। বাইশ সেকেন্ড পরে সে আমাকে একটা ইনফরমেশন দিছে, আইডিয়া ইয়েস অর নো, কিন্তু কিছুই বলা নাই। ওকে, ইউজ this, আচ্ছা absolutely while I I can't generate image. আচ্ছা, এই কিন্তু বলতেছে আমি ডিরেক্টলি ইমেজ জেনারেট করতে পারছি না। দেখি আমাদের জেমিনি কিন্তু একটা ইমেজ প্রসেস করে দিয়েছে, তার মানে কিন্তু আমি ডিপসিকের থেকে ইমেজ জেনারেটের ক্ষেত্রে জেমিনিকেই আগিয়ে রাখছি। এখন দেখি যে চ্যাট জিপিটি আমাকে কি বলে।
চ্যাট জিপিটিও হয়তো বা হ্যাঁ অফকোর্স দেখেন তার রেসপন্সটা দেখেন কতটা ম্যাচিউরড রেসপন্স করছে। হ্যাঁ, তার মানে এই না যে আমরা ডিপসিককে পিছিয়ে রাখতেছি কিংবা জেমিনিকে আগিয়ে রাখতেছি, বাট এটা একটা কম্প্যারিজন ভিডিও। সো সেক্ষেত্রে এই কিন্তু আমাকে প্রপার রেজাল্টটা আপনাদেরকে সামনে তুলে ধরতেই হবে। Okay, any image like sky, দেখেন এ কিন্তু অলরেডি ইমেজ প্রসেস করা শুরু করে দিয়েছে। সো আমি কিন্তু গুগল জেমিনিকে এবং আপনার চ্যাট জিপিটিকে কিন্তু আগিয়ে রাখতেছি। দেখেন কি চমৎকার স্কাই ছবি কিন্তু প্রোভাইড করছে। জেমিনিও কিন্তু একটা সুন্দর ইমেজ প্রোভাইড করেছে। সো এই যে বিষয়টা, এটাতে কিন্তু আমি চ্যাট জিপিটি এবং জেমিনিকে প্যারালাল সমান ভাবতেছি, কিন্তু ডিপসিকের কিন্তু এই বিষয়টা এখনও কিন্তু ডিপসিকের এই জায়গাটা ল্যাকিং আছে। দেখেন কি রিয়েলিস্টিক ইমেজ দিয়েছে, কি রিয়েলিস্টিক ইমেজ দিয়েছে, মনে হচ্ছে স্যাটেলাইট থেকে একটা ক্যাপচার করে আপনাকে প্রোভাইড করছে। ওয়াও, চমৎকার। সো এই যে বিষয়টা, এই বিষয়টাতে এখানে কিছুটা এআই এআই ফিল আসতেছে, বাট জেমিনিটার কতটা বেশি রিয়েলিস্টিক দেখেন। এই ক্ষেত্রে আমি কিন্তু জেমিনিকেই সবার ওপরে রাখবো। ওকে, সো এটা দিয়ে কি আমরা সব কম্প্যারিজন শেষ করে ফেলবো? তা কিন্তু না। আসেন আরও কিছু করি। Can you tell me your limitation? আমি ওকে জিজ্ঞেস করতেছি তোমার লিমিটেশনটা তুমি কি বলতে পারবে? ওকে, ঠিক একইভাবে আমি জেমিনিকে প্রোভাইড করলাম, ঠিক একইভাবে আমি চ্যাট জিপিটিকে প্রোভাইড করলাম। তিনটার ইনফরমেশন আমি কম্প্যারিজন করব এবং দেখেন ডিপসিক কিন্তু থিঙ্কিং শুরু করে দিয়েছে। ওকে, জেমিনি কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে অ্যান্ড আমাদের সবার প্রিয় চ্যাট জিপিটি কিন্তু অলরেডি প্রোভাইড করেই যাচ্ছে তার ইনফরমেশন যে তার লিমিটেশনগুলো কোথায়। তো still under develop, so Gemini তার লিমিটেশনটা এখানেই বলে দিয়েছে যে but I am always learning new skills, সে সবসময় নতুন কিছু শিখতেছে। ঠিক একইভাবে আমরা ডিপসিকের I What I can do, what I can't do, generate image, audio and video. Wow, এক্ষেত্রে কিন্তু আমি জেমিনিকে একটু পিছিয়ে রাখছি, ডিপসিককে কিন্তু অনেক বেশি আগিয়ে রাখা লাগতেছে যে সে কি করতে পারে, সে কি করতে পারে না। প্যারালালি আমি যদি হচ্ছে আপনার আমাদের সবার প্রিয় ChatGPT সম্পর্কে দেখি, some limitation here, some knowledge and okay creativity, okay okay okay, সে কিন্তু বেশ সুন্দর ইনফরমেশন দিয়েছে। বাট ইমেজের ক্ষেত্রে আমি দুজনকে আগিয়ে রাখলেও ইনফরমেশান গ্যাদারিংয়ের ক্ষেত্রে আমি কিন্তু ডিপসিকের তার ডিপ থিঙ্কের জন্য অনেক বেশি আগিয়ে রাখতে হচ্ছে। সো সেক্ষেত্রে আপনি যদি আপনার কোনো ডেটা অ্যানালাইসিস বলেন কিংবা আপনার অন্যান্য অনেক বেশি রিসার্চ রিলেটেড কাজ করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিপসিক আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে। তো সেই ক্ষেত্রে আমি অবভিয়াসলি ডিপসিককে এবং তার ডিপ থিঙ্কিংয়ের জন্য সবসময় যে সে একটা এক্সট্রা অর্ডিনারি আপনাকে ফিডব্যাক দিবে এটা নিঃসন্দেহে বলা যায়। এবং ডিপসিককে আমি তার ডকুমেন্টারি, তার ডকুমেন্টস অ্যানালাইসিস এবং তার ডিপ থিঙ্কিংয়ের জন্য অ্যানালাইসিসের জন্য আমি অনেক বেশি আগিয়ে রাখতেছি। প্যারালালি আমি সেক্ষেত্রে জেমিনিকে খুবই হতাশাজনক একটা রেজাল্ট দিছে, সে স্টিল শিখতেছে, বাট তুলনামূলকভাবে আমি চ্যাট জিপিটির থেকেও মোটামুটি একটা স্যাটিসফাই আউটপুট পেয়েছি। তো সেক্ষেত্রে এখন চলে আসেন যে ইমেজ প্রসেসিং দুইটাতেই ChatGPT এবং জেমিনি আপনাকে সমান পারফর্ম করছে। ChatGPT হচ্ছে একটু এআই আই ভাব আছে, জেমিনিও আপনার একেবারে রিয়েলিস্টিক ইমেজ দিচ্ছে। ডিপসিক আপনাকে বেশ মোটামুটি সুন্দর ডেটা ইনফরমেশন দিচ্ছে, বাট সে কোনো ইমেজ জেনারেট করতে পারতেছে না। ইভেন দো আমি একটা ইমেজ যদি কপি করি, সাপোজ কিছুক্ষণ আগে যে ইমেজটা ছিল, ইমেজটা যদি কপি ইমেজ করি, ডিপসিকে যদি আমি পেস্ট করতে চাই, ওকে, আরেকটা কম্প্যারিজন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাট ডিপসিক আপনাকে ইমেজ নিয়ে এখন কাজ করতে পারতেছে না। সো সেক্ষেত্রে আপনি ইমেজ প্রসেসিংয়ের জন্য কিংবা ইমেজ এক্সপ্লেনেশনের জন্য আপনি কিন্তু জেমিনি এবং চ্যাট জিপিটিকে আগিয়ে রাখতে পারেন।
আমি ইমেজটাকে বাংলায় এক্সপ্লেইন করতে বললাম, ঠিক একইভাবে আমি জেমিনিকেও এক্সপ্লেইন করতে বলবো। সো যখন জেমিনি এক্সপ্লেইন করবে এবং ChatGPT এক্সপ্লেইন করবে, দুটার এক্সপ্লেইনের ধরন কিন্তু আলাদা। উজ্জ্বল আকাশ দেখা যাচ্ছে যেখানে বিভিন্ন আকার এবং আকার সাদা সাদা মেঘ। আচ্ছা, জেমিনিটা দেখি আমরা। অবশ্যই একটি উজ্জ্বল নীল আকাশ দেখা যাচ্ছে, আকাশে সাদা সাদা মেঘ সুন্দর সমারোহ রয়েছে, মেঘগুলো বিভিন্ন আকৃতি এবং আচ্ছা প্রায় সেম ক্যাটাগরির। বাট আমি অনেক রিসার্চ করে দেখেছি যে জেমিনিকে যদি কোনো ইমেজ এক্সপ্লেনেশনের জন্য দেয়া হয়, প্যারালালি যদি আমি সেটাকে চ্যাট জিপিটিতে দিই, তাহলে জেমিনি কিন্তু ChatGPT থেকে অনেক ভালো রেসপন্স করে এবং তার যে ইমেজ এক্সপ্লেনেশনের যে প্যাটার্ন এবং মোর রিয়েলিস্টিক এবং সবথেকে ভালো পারফর্ম করতে পারে সে এই বিষয়ে। আর আপনার ChatGPT মোটামুটি পারে, বাট ওভারঅল সব দিক থেকে jack of all trade master of nothing আমি অ্যাওয়ার্ডটা দিয়ে দিচ্ছি চ্যাট জিপিটিকে। ওটা দিয়ে আপনি আপনার যাবতীয় সমস্ত কাজ করতে পারবেন, আপনি আপনার ইমেজ জেনারেট করতে পারবেন, আপনি আপনার ইমেজ এক্সপ্লেনেশন পাবেন, আপনি ওখান থেকে ডাটা আউটপুট পাবেন, তার সম্পর্কে জানবেন, সমস্ত কিছু জানতে পারবেন এবং রিয়েলিস্টিক কোনো ইনফরমেশন চাইলে, আপডেটেড কোনো ইনফরমেশন চাইলে, তিনটাই আপনাকে অনেক ভালো পারফরমেন্স করবে। সো আপনার জন্য আমি সাজেস্ট করব যে আপনি যদি ওভারঅল একটার চ্যাটবটেই স্পেশালিস্ট হতে চান, তাহলে হয়তোবা আপনি চ্যাট জিপিটিটাকে আমি পারফরমেন্স ওরিয়েন্টেড ভাবতেছি এবং হচ্ছে ChatGPT অনেক বেশি কনভেনিয়েন্ট, যেহেতু অনেকেই অনেক আগে আসছে, বড় ভাই আমাদের মোটামুটি সবার। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে বড় ভাই হিসেবে তাকে সম্মান করে ইউজ করতেই পারি। বাট ছোট ভাইরাও যে খারাপ করে তা কিন্তু না, ছোটদের দিয়ে অনেক ছোট ছোট কাজ করানো যায়, যারা অনেক বড় ভাইয়ের তুলনায় অনেক বেশি কাজ করে। সো প্যারালালি আপনি তিনটাই ইউজ করেন কিংবা দুইটাই ইউজ করেন, বাট সবগুলোই সেম। স্পেশালি আপনি যদি ভালো প্রম্পটিং করেন তাকে, মূলত এআই রিলেটেড সব কিছু প্রম্পটিংয়ের উপর নির্ভর করে। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আপনি বেটার আউটপুট পেতে পারেন একটা প্রপার প্রম্পটিংয়ের থ্রুতে। সো সেক্ষেত্রে আপনাকে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা জানা জরুরি। আমি এই রিলেটেড আরও ভিডিও বানাবো। সো আজকে আর আমি লেন্দি করব না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।